যায়, এইসব বিষয়গুলো নিয়েই আমাদের এই ফাউন্ডেশনটি। তো আমি এখানে যেহেতু শীতবস্ত্র বিতরণ একটা অনুষ্ঠান হচ্ছে, আর আমাদের সারা বাংলাদেশে এই শীতবস্ত্র এই চলছে, আমরা খুব ছোট্ট করে আমরা আমাদের সাধ্যমতো আপনাদের এখানে চেষ্টা করছি, হয়তো অনেককে সন্তুষ্ট করতে পারবো না, তাই আমাদের সকলে ক্ষমা করবেন। আমি আর কথা বলবো না।
বলবেন?
এবারে আমাদের মাঝে কিছু বলতে আসবেন
বলবেন?
আমাদের ইন্টারন্যাশনাল হিন্দু মাইনরিটি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সভাপতি মৃণাল চন্দ্র মধু দাদা।
আমি তো জানি না, ই করলে গিয়ে কথা বলতে বলা যায় না, সাউন্ড কানে এসে।
হ্যাঁ, এটা একটু সাউন্ড একটু হইতেছে, বুঝছেন দাদা? সাউন্ড একটু কম কমাইতেছে কেমন যেন।
যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। উপস্থিত আজকের এই শ্রীকৃষ্ণ মন্দিরের পূজারীগণ, উপস্থিত রয়েছেন মন্দির কমিটির সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত রয়েছেন মন্দির কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, আমার বয়োজ্যেষ্ঠগণ, উপস্থিত মায়েরা এবং ছোট বড় যারা রয়েছেন সবাইকে ইন্টারন্যাশনাল হিন্দু মাইনরিটি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলের চরণে আমি প্রণতি জ্ঞাপন করছি। ইন্টারন্যাশনাল হিন্দু মাইনরিটি ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এটা কোনো ধর্মীয় সংগঠন নয়, আমরা মূলত হিন্দুদের জন্য কাজ করা একটি ফাউন্ডেশন। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা হিন্দুদের নিয়ে মূলত কাজ করি, যতটুকু সাধ্য আমরা চেষ্টা করি হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য। বিগত সময়গুলোতে আমরা বন্যার্তদের মাঝে খাদ্য বিতরণ, অর্থ নগদ অর্থ বিতরণ, দুর্গাপূজায় যারা অসহায় পরিবার রয়েছেন তাদের ছেলে মেয়েদেরকে পোশাক বিতরণ, বিভিন্ন সময় হিন্দুদের যারা অসহায় মেয়ে বিয়ে দিতে পারে না তাদেরকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করেছি, অসুস্থদেরকে চিকিৎসার জন্য সহযোগিতা করেছি। সার্বিকভাবে বলা যায় আমরা হিন্দুদের যে কোনো ধরনের অসুবিধায় বা হিন্দুদের উন্নয়নের জন্য কাজ করার চেষ্টা করি মাত্র।
আজকে আমরা আপনাদের এই মন্দিরে আসতে পেরেছি, আমরা নিজেদেরকে এই ফাউন্ডেশনের সদস্য হিসেবে ধন্য মনে করছি। আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি, এজন্য আমরা গর্বিত। আমাদের স্বাদ আছে, সাধ্য নেই। আসলে ক্ষুদ্র পরিসরে আমরা চেষ্টা করছি শুধুমাত্র হিন্দুদের পাশে দাঁড়ানোর জন্য। এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য, আমরা যে লক্ষ্য নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, আপনারা সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন সেই লক্ষ্যে অবিচল থেকে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আজকের এই ক্ষুদ্র পরিসর যেন একটা সময় বৃহৎ পরিসরে আমরা হিন্দুদের পাশে দাঁড়াতে পারি। আপনাদের সকলের সেই আশীর্বাদ প্রার্থনা করছি এবং একথা বলেই সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভগবান সবাইকে সুস্বাস্থ্য দান করুক। সবার প্রতি বিনম্র নমস্কার। নমস্কার সবাইকে।
আর কেউ কিছু না বললে আমরা যদি কেউ কিছু বলে।
না, কি কথা অনেক
লাইভটা ঢুকাইতে
আরো প্রোগ্রাম আছে, আরো প্রোগ্রাম আছে,
না,
বলেন না, আমি বুঝতে পারবো।
আর কি বলবো, আমার সভাপতি সভাপতির বক্তৃতার পর আমার কোনো বক্তৃতা থাকে না। ওই মামাই আছে, যদি মামাই কিছু বলে, এই মামার কাছে দেন।
মামাই বলবে না কিছু, মামাই কিছু বলবে না। তাহলে এক কাজ করেন,
আমরা
এই মাইক্রোফোন কোনটা, এটা? তাই আমরা এখানে যারা উপস্থিত আছেন, চলে যারা উপস্থিত আছেন এবং যাদের নাম।